আমি মোহাম্মদ শাহজালাল পাটোয়ারী, প্রধান শিক্ষক, পিলগিরি খায়রুল হাজী আব্বাস আলী আদর্শ উচ্চ বিদ্যালয়। আজকে আমাদের এই বার্ষিক মিলাদ মাহফিল, এসএসসি পরীক্ষার্থী এবং আমাদের অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল। আমাদের অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আমাদের উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার জনাব নু এবং মারমা মং। বিশেষ অতিথি হিসেবে ছিলেন আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব রতন কুমার সাহা এবং অবসরপ্রাপ্ত মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব সাইফুল ইসলাম স্যার এবং আরও অন্যান্য অতিথি, বিশেষ অতিথি ছিলেন। তার মধ্যে যার নাম উল্লেখ না করলে না, আমার পাশে আছেন আমাদের এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক, যিনি অনেক শিক্ষকের শিক্ষক, জনাব আব্দুল মতিন স্যার, আলহাজ আব্দুল মতিন স্যার, সাবেক প্রধান শিক্ষক। আরও সাবেক প্রধান শিক্ষক ছিলেন জনাব আলহাজ দেলোয়ার হোসেন স্যার সহ আমাদের বিদ্যালয়ের প্রাক্তন অনেক কৃতি ছাত্র, যাদের অবদান, যাদের সার্বিক সহযোগিতা আজকে আমি আমার এই অনুষ্ঠানটা সুসম্পন্ন করেছি এবং সুসম্পন্ন করার কারণে হয়তোবা আমার উপজেলা, আমার বিদ্যালয়টি হয়তো প্রশাসনের কাছে মুখ উজ্জ্বল হবে। আমাদের বিদায়ী সংবর্ধনা গ্রহণ করেছেন। এরপর আছে আমাদের শফিউল্লাহ স্যার, বিক্রম স্যার, উনিও কিছুদিন আগেই অবসর নিয়েছেন। তবে আনন্দের বিষয় হচ্ছে আমরা দুজন কিন্তু একসাথেই কম্পিউটার ট্রেনিং করছি, কুমিল্লা কোটবাড়িতে একই রুমে ছিলাম। যাই হোক, স্যারের আল্লাহ বাঁচায় রাখছে, আজকে আমাদের এই অনুষ্ঠানে স্যার আসছেন। আছেন আমাদের সহকারী প্রধান শিক্ষক এবং আছেন আমাদের এই স্কুলের প্রাক্তন ছাত্র এবং আজকের এই অনুষ্ঠানে যিনি অসামান্য অবদান রেখেছেন, ক্রেস্ট দিয়েছেন, আমাদের শিক্ষকদেরকে পুরস্কার দিয়েছেন, শিক্ষার্থীদেরকে দিয়েছেন, এই জন্য বিদ্যালয়ের পক্ষ থেকে ওনাকে অশেষ ধন্যবাদ। এবং ওনার এই সহযোগিতা, সার্বিক সহযোগিতা ভবিষ্যতে অব্যাহত থাকবে, এটি আমি ওনার কাছ থেকে প্রত্যাশা করি জিলানী ভাই। আর এছাড়া আরও অনেকে আমাকে সহযোগিতা করেছেন বিভিন্নভাবে, এই জন্য প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমি সকলকে মোবারকবাদ জানাই, শুভেচ্ছা জানাই। সবার প্রতি আমি কৃতজ্ঞ রইলাম। আসসালামু আলাইকুম। এবার সংক্ষেপে বলার জন্য আমি অনুরোধ করব আমাদের বিদ্যালয়ের প্রাক্তন সহকারী প্রধান এবং ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং বর্তমান প্রধান শিক্ষক শাকপুর উচ্চ বিদ্যালয় জনাব মোহাম্মদ রফিক স্যার।
পিলগিরি খায়রুল হাজী আব্বাস আলী আদর্শ উচ্চ বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক শাহজালাল পাটোয়ারীকে আজকের এই বিদায়ী অনুষ্ঠান, 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের বিদায়ী অনুষ্ঠান এবং শিক্ষক, কর্মচারীর বিদায়ী অনুষ্ঠানে আজকে বিভিন্ন অতিথির মধ্যে আজকে আমাদের লাইভে আমাদের সাথে সংযুক্ত যিনি আছেন, প্রথমে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক জনাব আলহাজ আব্দুল মতিন সাহেবকে। তিনি আমার প্রথম নিয়োগকর্তা। আজকে আমাদের এক সাথে আছেন অত্র বিদ্যালয়েরই আমাদের সুযোগ্য সহকর্মী জনাব সফিউল্লাহ সাহেব। তিনি আমাদের থেকে বিদায় নিয়েছেন 17 সাল না 2021 সালে আমাদের এই বিদ্যালয় থেকে বিদায় নিয়েছেন। আমি 2022 সালে অত্র বিদ্যালয় থেকে সহকারী প্রধান শিক্ষক পদে অব্যাহতি রেখে সাতপুর উচ্চ বিদ্যালয় বরুড়া কুমিল্লায় প্রধান শিক্ষক পদে যোগদান করি। এই বিদ্যালয়ে পিলগিরি খায়রুল হাজী আব্বাস আলী আদর্শ উচ্চ বিদ্যালয়ের সুযোগ্য শিক্ষক মণ্ডলী আসলে সবচেয়ে বেশি সহযোগী। এক কথা বলতে গেলে এই প্রাণের বিদ্যাপীঠ ছাত্র, শিক্ষক, অভিভাবক সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এই বিদ্যাপীঠের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। এই বিদ্যালয়ে যিনি সদ্য নিয়োগপ্রাপ্ত শাহজালাল পাটোয়ারি, উনি একজন দক্ষ, কর্মঠ এবং এনার্জেটিক ব্যক্তিত্ব। আমি আশা করব অত্র এলাকার অভিভাবক তথা জ্ঞানীজন, গুণীজন, সুধীজনকে নিয়ে অত্র বিদ্যালয়কে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন। এই বিদ্যালয়ের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি এবং আমি আমার তাদের কাছে সুস্বাস্থ্য কামনা করে, সবার দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
বক্তব্য রাখার জন্য আহ্বান করব অত্র বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক জনাব ফয়েজ আহমেদ স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে এই পিলগিরি খায়রুল হাজী আব্বাস আলী আদর্শ উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের দোয়া ও বিদায় অনুষ্ঠান, সাথে ছিল অত্র বিদ্যালয়ে কর্মরত যারা ছিলেন শিক্ষক এবং কর্মচারী, তাদের বিদায় অনুষ্ঠান। আসলে এই বিদায় অনুষ্ঠানের মাধ্যমে আমরা শিক্ষার্থীদেরকে একটা নতুন দিগন্তে পৌঁছে দেওয়ার জন্য আমরা একটা পথ তৈরি করেছি এবং সাথে সাথে তাদের জন্য দোয়া করেছি, তারা যাতে সফলতার সহিত এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়ে ইন্টারমিডিয়েট সহ উচ্চশিক্ষার ভিত্তি প্রস্তর স্থাপন করতে পারে।
সাথে সাথে আমরা যে শিক্ষকদের আজকে বিদায় অনুষ্ঠান করেছি, আসলে এই শিক্ষকদের বর্ণাঢ্য জীবন বলে শেষ করা যাবে না। আমি সদ্য নিয়োগপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক, অল্প কিছুদিনের হয়তো আমি এই প্রতিষ্ঠানে যোগদান করেছি। আসার পর যা শুনলাম জানলাম, আসলে আজকে আমরা যাদেরকে বিদায় দিয়েছি, আমাদের সহকারী প্রধান শিক্ষক জনাব রফিকুল ইসলাম স্যার এবং আমাদের অত্র বিদ্যালয়ে কর্মরত ছিলেন সিনিয়র শিক্ষক জনাব মোহাম্মদ আবুল হোসেন ভূঁইয়া স্যার। ওনাদের কর্মজীবন এত উজ্জ্বল ছিল যে আসলে ওনাদেরকে যদি আমরা অনুসরণ অনুকরণ করি, তাহলেই আমরা এই প্রতিষ্ঠানকে নিয়ে উন্নতির শিখরে চলে যেতে পারব। সাথে সাথে আসলে যাদের কথা না বললেই নয়, এই অল্প কয়েকদিনে আমি যাদেরকে চিনার সুযোগ হয়েছে, আমাদের এই অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক আলহাজ জনাব মোহাম্মদ মতিন স্যার, আমার পাশে আছেন আমরা বিক্রম স্যার নামে যাকে ভালোভাবে চিনি। আসলে ওনাদের সম্পর্কে আমি যতটুকু জানলাম, আসলে স্কুলটাকে শুরু করে কোনো প্রতিষ্ঠান শুরু করা খুবই কষ্টকর। শুরু করে ওই প্রতিষ্ঠানটাকে একটা হাইওয়ে উত্তীর্ণ করে দেওয়াটা হলো সবচেয়ে বড় কাজ। এই কাজটুকু ওনারা করেছেন। এরপরে আমরা এখন যারা আসছি, আমরা শুধু হাইওয়ের মধ্যে গাড়িটা শুধু ড্রাইভ করে যাচ্ছি। তো আসলে সবার দীর্ঘায়ু কামনা করতেছি। আর আজকে আমরা যে সমস্ত শিক্ষার্থীদেরকে বিদায় দিয়েছি, আমরা তাদের ভালো ফলাফলের জন্য দোয়া করছি। এই প্রতিষ্ঠানে যারা এখন কর্মরত আছেন তাদের সুস্বাস্থ্য কামনা করতেছি এবং তারা যাতে শিক্ষার্থী বান্ধব হয়ে শ্রেণীকক্ষে শিক্ষার্থীদেরকে কিছু দিতে পারে সেই দোয়া করতেছি তাদের জন্য। আর সবচেয়ে বড় কথা হলো আমার ভাই জিরানি, উনি 96 বেস, ঘটনাক্রমে আমিও 96। তো উনি এই এক হিসাবে ইয়ারের হিসাবে আমার ফ্রেন্ড। তো ওনার আজকের অবদান আমাদের মনে থাকবে। আসলে মানে আমাদের টোটাল অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত মোটামুটি সর্ব অনুষ্ঠানের মধ্যে ওনার বিচরণ আছে। তো আমরা ওনার জন্য দোয়া করি। সর্বোপরি আজকে আমাদের অনুষ্ঠানে যারা ছিল, যারা আমাদের মঙ্গল কামনা করছে, যাদের মাধ্যমে আমরা উপকৃত হয়েছি, আমরা সবার জন্য দোয়া করি এবং সর্বসাকুল্যে এই প্রতিষ্ঠানটাকে আল্লাহ যাতে কবুল করে এবং উন্নতির দিকে নিয়ে যায় সেই দোয়া করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নসিহত সম্পর্কিত বক্তব্য রাখবেন আমাদের এই প্রাণপ্রিয়, পরম শ্রদ্ধেয় এবং অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক, যার অক্লান্ত পরিশ্রমে আজকে আমাদের এই পিলগিরি খায়রুল হাজী আব্বাস আলী আদর্শ উচ্চ বিদ্যালয় এতটুকু পৌঁছেছেন, যিনি আমার নিয়োগের পর থেকে, পরিচয় হওয়ার পর থেকে যিনি আমাকে সর্বাত্মক সহযোগিতা করেন এবং ইদানিং এত বেশি ওনার সাথে আমার সম্পর্ক যে খুব মধুর। আজকে আসলে একটা হৃদয়ের টান ছিল যে উনি আজকে আর থাকার জন্য ইচ্ছা পোষণ করছে, কিন্তু খুব বেশি জরুরি কাজে কুমিল্লা চলে গেছেন। কিন্তু আমার মন প্রাণ একটু খারাপ ছিল উনি না থাকার কারণে, কিন্তু ইনশাল্লাহ আল্লাহর রহমতে উনি একদম যথা টাইমে উনি আমাদের এখানে উপস্থিত হয়েছেন, আমাদেরকে সার্থক করেছেন, আমাদের অনুষ্ঠানের শ্রী বৃদ্ধি করেছেন। আলহাজ জনাব আব্দুল মতিন স্যারকে ওনার এই মতামত প্রকাশের জন্য অনুরোধ করছি।
হচ্ছে হলো এই শিলবাড়ির লোকদের, হ্যাঁ, খারুলের লোকজন এখানে এসে ইয়া করে, আমি মাতবরি করে শুনছি এটা, কারণ তার ইনসাইড জানি না আর কি। আজকে আমি একজনকে যেহেতু জিনিসটা কয়েকবার আসে মাথায় জিজ্ঞেস করলাম, তো উনি পরে আমাকে যা বললো, আর এখানে এক্সাক্ট সব লেখা আছে আসলে কার কতটুকু অবদান আছে এই স্কুলে। আলহামদুলিল্লাহ। জি স্যার, প্লিজ।
আজ 8 এপ্রিল 2025 অত্র পিলগিরি খায়রুল হাজী আব্বাস আলী আদর্শ উচ্চ বিদ্যালয়ের 2025 সালে এসএসসি পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে মিলাদ মাহফিল এবং এই বিদ্যালয়ে সুযোগ্য শিক্ষক দীর্ঘ অনেক বছর শিক্ষকতার পরে অবসর গ্রহণ ইচ্ছুক এবং অবসর গ্রহণকারী শিক্ষকদের বিদায় উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আমি আজকে এখানে উপস্থিত হতে পেরে বর্তমান বিদ্যালয়ে কর্মরত প্রধান শিক্ষক এবং শিক্ষক মণ্ডলী, এই বিদ্যালয় ম্যানেজিং কমিটি এবং ছাত্রছাত্রীকে জানাচ্ছি অফুরন্ত ধন্যবাদ। আরও ধন্যবাদ জানাচ্ছি বড় উপজেলা নির্বাহী কর্মকর্তাকে, উনার শত ব্যস্ততা থাকা সত্ত্বেও বড় উপজেলা থেকে 14 কিলোমিটার পশ্চিমে বড় উপজেলার শেষ প্রান্তে, যেখান থেকে কচুয়া উপজেলা আরম্ভ তথা চাঁদপুর জেলা আরম্ভ, সেখানে তিনি সময় দিয়েছেন। উনার আরও উপজেলা দুজন কর্মকর্তা, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা দুজনকে নিয়ে, সেজন্য উনাকে ধন্যবাদ জানাচ্ছি। উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা দুজনকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদেরকে, তারা আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে এই বিদ্যালয়ে অধ্যয়নরত ছাত্রছাত্রীদেরকে যেভাবে বিভিন্ন পর্যায়ে উৎসাহ দান করেছেন, সেটা ভবিষ্যতে মাইল ফলক হয়ে থাকবে, সেটা আমার বিশ্বাস। যেমনই তাদের জীবনে তারা উন্নীত হয়েছে, তাদের সামনে যারা এখন বিদ্যালয় লেখাপড়া করছে তাদেরকেও সেভাবে তারা উন্নীত হোক সেটা কামনা করে বিভিন্নভাবে সহায়তা, বিভিন্নভাবে তাদেরকে আগ্রহশীল করে তোলা হচ্ছে, সেটাও আমার কাছে খুবই আনন্দের এবং সেটাও প্রশংসার দাবিদার। এবং সেটা একটা আল্লাহ মানুষকে সেবা করাকে সবচেয়ে বেশি মনে করেন। আল্লাহর বন্দাকে যদি আল্লাহ কেউ খুশি করে, আল্লাহ খুশি হয়। তো বন্দাদেরকে, আল্লাহর বন্দা থেকে খুশি করার জন্য তারা ছুটে এসেছে, সেজন্য আল্লাহর তরফ থেকে তারা এর জাযা পাবে এবং তাদের ভবিষ্যৎ জীবন আল্লাহ সুন্দর করুক, সেটা আমি কামনা করছি। আরও কামনা করছি, এই বিদ্যালয়ে বর্তমানে কর্মরত শিক্ষক যারা আছেন তাদেরকে আমি দোয়া করছি এবং কামনা করছি এবং ধন্যবাদ জানাচ্ছি। প্রধান শিক্ষক মহোদয়, উনার অধীনস্থ সকল শিক্ষকদেরকে নিয়ে আমি যেভাবে স্কুল পরিচালনা করেছি, তার ধারাবাহিকতা শতভাগ বজায় রেখে চলছেন, সেজন্য আমি মনে করি এই বিদ্যালয় বড়ুয়া উপজেলায় আগে যেমন ছিল, ভবিষ্যতে আরও শীর্ষস্থান অধিকার করে আশা করি এক সময় কুমিল্লা জেলার মধ্যে একটি ভালো স্কুল রূপে রূপান্তরিত হবেন এবং প্রমাণিত হবে। এই বিদ্যালয়ের যে সমস্ত ল্যান্ড প্রপার্টি ছিল, আমি একটু পিছনের কথা না বলে না হয়, এই বিদ্যালয় থেকে 2.5 কিলোমিটার দূরে এই বিদ্যালয়ের ল্যান্ড প্রপার্টি ছিল, সেগুলিকে দূর দূরান্ত থেকে আনতে আনতে এই বিদ্যালয় সংলগ্ন করা হয়েছে। এর সাথে আমার সাথে এলাকার অনেক লোক কাজ করেছে, অনেকেই পৃথিবীতে বেঁচে নাই। আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ পাক তাদেরকে যেন জান্নাতুল ফেরদাউস নসিব করে। এই বিদ্যালয়ের অবকাঠামোর বিষয়ে সর্বপ্রথম এই বিদ্যালয়ে আমরা সন দিয়ে প্রথম বিদ্যালয় গৃহ নির্মাণ করেছি। বড়ুয়া উপজেলায় তখন এমপি ছিলেন মরহুম জনাব আব্দুল হাকিম সাহেব, উনি আমাদেরকে কিছু টিন দিলেন, সেই টিন দিয়ে তারপর আমরা টিনের ঘর করছি। 1-2 বছর পরে হঠাৎ করে একদিন সাইক্লোন এসে আমাদের টিনগুলি যে কই নিছে, আমরা সেই টিনগুলি আর পাইনি। হ্যাঁ, পরক্ষণে আমরা এই যে কিছু খুঁটিমুটি পড়েছিল সেগুলি ছবি করে আমরা মন্ত্রণালয়ে একটা আবেদন করেছিলাম। 2 বছর পরে আরমাতলী ব্যাংকে আমাদের বিদ্যালয়ে 12,000 টাকা আসছে বলে সেই ব্যাংক কর্তৃপক্ষ আমাদেরকে অবগত করেছেন। সেই টাকা পাওয়ার পরে তখন উপজেলা প্রবর্তন হলো 1983 সালে। উপজেলা নির্বাহী অফিসার প্রথম তিনি ছিলেন, ওনার নাম ছিল জনাব একুব আলী চৌধুরী। উনি বললেন যে 12,000 টাকা দিয়ে কি করবেন, হ্যাঁ, টিনের ঘরটা তৈরি করেন ঠিক মতো। আমি বলি, স্যার, এটাকে আমরা বিল্ডিং করতে চাই। ও কি বিল্ডিং করবেন এটাকে? আমি, না স্যার, আপনি করে দেন। যা হোক, উনি আসছেন রমজান, ওই বছর রমজান মাসের 3 তারিখ উনি আসছেন। এসে উনি উনার সাথে উপজেলা মাধ্যমিক প্রাথমিক বিদ্যালয়ের অফিসার জনাব মুসলিউদ্দিন সাহেবকে নিয়ে আসছেন। উনার দুজনে রমজান মাসে এসে এই তিনতলা ভবনে যে আল্লাহর হুকুম, আমি বলছি ওনাদেরকে, স্যার আপনারা তিনতলা করে বসে, উনি বলছে যে শোনেন।